আমার নবী দিবসে আসা যদি কেউ কারেন্টের তার কেটেছে কুকুর নাসি পাতলা কুকুর না হলে কাজ করে কী করে সে বলছে আমি মুসলমান আবার দেখে যে সেরেকের কাজ করছে আবার আমার নবী দিবসে কেউ এলে তার তার কাটছে তাহলে একে কি বলবো কুকুরের মতো ঢৌড়োট করছে না হ্যাঁ কুকুরের মতো যাকে তাকে কামড়াচ্ছে যা বাড়ছে করছে অতএব এই জন্যই বলা যে এ জালিম এ অত্যাচারী এই ইসলাম বিদেশি সমাজ বিদ্বেছি মানবতা বিধতেছি গরিব বিদ্বীসী দেশের সংবিধান বিধতেছি অতএব একে আর কি ল দিতে পারে অথব আমি মনে করি এটা আমি মনে করি ও এই ধরনের মেন্টালিটি সমস্যায় পড়ে ফাগলা কুকুরে গেছে তাই রাজ্য সরকার ওকে সামলালে ভালো নাই সরকারের বিরুদ্ধে লড়াই মানুষ করবে এখানে ধর্মের উপর আঘাত নাগপুরের ইশারায় আর এই ঘটনাগুলো ঘটাচ্ছে ইচ্ছা করে কেন জানেন এদের কোনো মানুষের কাছে বলার কিছু নেই এরা যা ওয়াদা করেছিল কে বলেছিল চাকরি দেবো কে বলেছিল। বলেছিলেন মাদ্রাসা দেবো কে বলেছিল ফিরিয়ে আনবো কেউ বলেছিল আলিয়া মাহাস ইউনিভার্সিটি করবো এরা যে যা ওয়াদা করেছে একটা কেউ পূরণ করতে পারে না দেশ ধ্বংসের দিকে রাজ্য ধ্বংসের দিকে তাই এরা ধর্মীয় ইস্যুকে সামনে রেখে কারণ ধর্ম বড় প্রেমের জিনিস সেন্টিমেন্টাল জিনিস হৃদয়ের জিনিস এটাকে উস্কে দিয়ে মানুষকে এতে খেপিয়ে রেখেছে আর এরা এদের চুরি ডাকাতি খুন যা করা এরা করে যাচ্ছে এরা একে অপরের সঙ্গে মিশে আছে এরা কেউ আলাদা নয় ডাকাতি পিটা রুকি

অতএব এই জন্যেই বলা যে এ জালিম এ অত্যাচারী এই ইসলাম বিদ্বেষী সমাজ বিদ্বেষী মানবতা বিদ্বেষী গরিব বিদ্বেষী দেশের সংবিধান বিদ্বেষী অতএব একে আর কি লকআপ দিতে পারি অতএব আমি মনে করি এটা আমি মনে করি ও এই ধরনের মেন্টালিটি সমস্যায় পড়েছে ও ফাগলাকে পুরে গেছে তাই রাজ্য সরকার ওকে সামলালে ভালো নাই সরকারের বিরুদ্ধে লড়াই মানুষ করবে এখানে ধর্মের উপর আঘাত দিচ্ছে বিজেপি এবং চরিত্র রাস্তাটা ক্লিয়ার হ্যাঁ বিজেপি এবং তৃণমূলের একই চিত্র তাহলে কি ঘরে কে বলে যে বিজেপিকে আর তৃণমূলকে সমর্থন বলতে হবে সেই জায়গায় কি মানে একটা হারামকে পরিষ্কার করার জন্য আরেকটা হারামকে ধোয়া মানে নাপাক লেগেছে আবার নাপাক দিয়ে পরিষ্কার করা এই ধরনের হাস্যকর কথা ছাড়া আর কিছু নয় মানুষ ভেবেছিলো হয়তো বিজেপির বিরুদ্ধে কিন্তু আমরা প্রথম থেকেই বলে আসছি এটা সেটিং পশ্চিম বাংলায় যেমন হচ্ছে দিল্লিতে কংগ্রেসকে কেউ সরাতে পারছিল না তাই আন্না হাজারে ক্ষেত্রে সেকুলার একটা সরকার দাঁড় করালো আবার তাকে সরিয়ে দিয়ে বিজেপি জায়গা দখল করলে ঠিক মমতাকে দিয়ে পশ্চিম বাংলার জায়গাকে চাষ করছে বিজেপি যখন হয়ে যাবে বিজেপি চলে আসবে কিন্তু এরা দুজনে একজনের ইশারাই কাজ করছে নাগপুরের ইশারায় এদের দুজনের লক্ষ্য একটাই দেশের সংবিধানের অনুযায়ী কাজ করা নাই দেশকে লুটা দেশের বেকারত্ব তৈরি করা গরিব তৈরি করা কালকারখানা শেষ করে দেওয়া যুব সমাজকে শেষ করে দেওয়া চাকরিকে শেষ করে দেওয়া পড়াশোনাকে শেষ করে দেওয়া আমার রাজ্যে দেখুন স্কুলগুলো বন্ধ যোগীর রাজ্যে দেখুন স্কুল বন্ধ সব মিলে যাচ্ছে আমার রাজ্যে খুন হচ্ছে যোগীর রাজ্যে খুন হচ্ছে আমার রাজ্যে পুলিশকে পুলিশ থানার মধ্যে মানুষকে পিডিএম আছে যোগীর রাজ্য হচ্ছে আমার রাজ্যে মাদ্রাসাকে বলটি যাদের দুর্গাপুরে ভাঙছে যোগীর রাজ্য হচ্ছে আসামেও হচ্ছে এরা দুজন এক শুধু পার্থক্য এটা ও প্রকাশ্য ইসলামের দুশ্মনী করছে এ বন্ধু শুধু ঘুমটা দিয়ে মুনাফিকি করছে এই আই লাভ মোহাম্মদ সাল্লাহামের প্রতিবাদে দেশের বিভিন্ন জায়গায় প্রতিবাদ করায় তাদেরকে তাদের ওপরে আক্রমণ করা হচ্ছে তাদের মামলা এটা বলতে হয় বলে মুখে এক দিলে আর এক বিজেপি কখনোই সবকা সাথ সবকা বিকাশ নয় তোমাত্র আদানি আমদানি পুঁজি পরিবেশ হাত বাকি দেশ বা সিদের বিরুদ্ধে সমস্ত সেকুলার দারগুলো যারা সেকুলার বলে সিপিএম কংগ্রেস কেন্দ্রমহল কেউ তো এই যে নদীকে নিয়ে অপমান হচ্ছে যে নদীকে নামে ঘরের জন্য গ্রেপ্তার হচ্ছে তারা কেউ মুখ খুলছে না তাহলে তারা কি সেকুলার এটা তো আমার কমকে বোঝা দরকার যে কাদেরকে সেকুলার মনে করে কাদের পিছনে ছোটো ছিলে আজকে যে মমতাকে সেকুলার মনে ঘুরছে সেই মমতার সুবেন্দু পালিয়ে গেছে কালকে যে মমতা পালাবে না এর কী মানে আছে কালকে যে আরও কেউ চলে যাবে না কমন আর কী মানে আছে অতএব তোমরা ভাবো ভেবে একটাই কথা বলো তুমি যদি সেকুলার হও তাহলে সমস্ত দল এক জায়গায় হও তোমার দল আমি করব আমার দল তুমি করবে এটা নয় আমাদের ভাগীদারি আমাদের তো সবচেয়ে বড় করে ডাক্তার বাবা সাহেব আম্বেদকরের কথা চলতে হবে সংখ্যা অনুপাতে ভাগীদারি পথের সবাই এক জায়গায় হোক কেউ সেকুলার প্রকৃত সেকুলার নয় মুখে বলতে হয় শুধুমাত্র পিছিয়ে পড়া আদিবাসী দলিত এস সি এস মুসলিম সমাজের ভোটকে লুটবে বলে স্বাধীনতার উনাশি বছর হয়ে গেল আদিবাসী এস সি এস পি মুসলমানের অবস্থা কী

অত যতক্ষণ না পড়ছে ততক্ষণ এরা যাচ্ছে না ধোকা নিচ্ছে নায়না নিয়ে এই যে আন্দোলন হচ্ছে সাধারণ মানুষের জন্য কি সাধারণ মানুষকে একটাই কথা বলবো এইগুলো করে মূলত এদের লক্ষ্য আমাদেরকে ওদের যে দুর্নীতিগুলো যাতে আমরা ভুলে যাই কিন্তু আমাদেরকে এই মানেই দায়িত্বের প্রতিবাদও করতে হবে অতএব প্রতিবাদ করো কেন্দ্র সরকারের বিরুদ্ধে যোগীর বিরুদ্ধে লড়াই অতএব সাধারণ কোনো ধর্মের মানুষের জন্য অসুবিধা না হয় বচ্চারই মানুষের অসুবিধা না হয় যদি করো তাহলে নিজের ফাঁকা পাতা পায়ে নিজে পা দিলে কেন ওরা চাইছে যাতে আমরা রাস্তা ব্লক করে হিন্দু মুসলমান হয়ে যায় তাহলে এই মিছিল কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গা আছে সেখানে তাদের বিরুদ্ধে এফআইআর আমাদের গার্জেন নেই তো যা খুশি করছে আমাদের গার্জেন তৈরি করতে হবে গার্জেন তৈরি করতে হবে তবে তো অধিকার পাওয়া যাবে চলে সবাই উত্তর দিকে আমি তোকে জাহান নামের কুকুর বলে দিয়েছি ইনিও গলিন আদালতে বলে দিয়েছে আরো দিনের আছে তেনারা বলুন যদি ভিকারির জাত হয় তাহলে সব পিঠিদার চুপ থাকবে আর যদি পিঠিদাদারা ভিকারির জাত না হয় তাহলে জবাব দেবে তবে আমি বলে দিই যে আইদি কেউ পিঠিদাদাদের ভিকারির জাত বলে আমি তাকে প্রথম যেটা বললাম আবার একবার বলছি ও শুধু নয় পাগলা কুকুর হয়েছে পাগলা কুকুরকে ভ্যাকসিন দিতে হয় এবং পাগলা গাড়তে ভর্তি করতে হয় বলতে মুসাফা করা মুসাফা হলো সন্নাথ নবীর সোনাথকে যারা অস্বীকার করে তারা কাফে রবীর সোননাথকে টন করলে কাফে তারা হুদিল উৎসব মাইলি আছে